प्रवाह पावितस्थले गले विलम्बिलम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां मट्ट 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 मन्निनादवड्डमर्वय।
Kiara Kishan Lal Barman Road.
চলে এসেছিলাম আমরা গঙ্গার ঘাটে। এখান থেকে বেরিয়ে আমরা চলেছি ভূতনাথের উদ্দেশ্যে। হ্যাঁ, এটাই ভাবছো যে হঠাৎ করে গঙ্গা কেন দেখাচ্ছি, আমরা অলরেডি ফেরিঘাটে চলে এসেছি। বাড়ি থেকে বেরিয়ে আর ভিডিও করিনি, ফেরিঘাটে চলে এসেছি। এই যে লঞ্চেও প্রায় উঠে পড়েছি। আর এখান থেকে ওই নতুন মন্দিরের শিবটাকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আর আমার একটু শিবের প্রতি বেশি আকর্ষণ, তো তাই চললাম আজকে ভূতনাথের উদ্দেশ্যে। আর সেভাবে ফটো তোলা হয়নি বলে নিজেরাই একটুখানি মজা করছিলাম। দেখো কথা বলতে বলতে চলে এলাম অলরেডি সামনাসামনি, একদম লঞ্চ ঘাটের সামনেই চলে এসেছি। তো এখান থেকে এবার নেমে ভূতনাথের উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে দূরত্ব নয়, বাড়ি থেকে সালকিয়া বাদাঘাট, বাদাঘাট থেকে লঞ্চ পেরিয়ে ভূতনাথ। আর এই যে আমরাই বেরিয়েছিলাম খালি পায়ে, ওরে বাপরে বাপ, মনে হচ্ছিলো যেন পাটা আমার শাঁখা পাউরুটি হয়ে গেছে। যতক্ষণে এসে কাঠের সিঁড়িতে উঠলাম একটুখানি রিলিফ, তবুও রাস্তায় হাঁটা যাচ্ছিলো। শ্রাবণ মাসের উদ্দেশ্যে দেখো প্রচুর মেলাও বসেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। সারা বছর প্রায় এখানে আসাই হয় না, এই শ্রাবণ মাসটা এলে মনে হয় একটু বাবার কাছে যাই, বাবাকে একটু দেখে আসি, একটু জল ঢেলে আসি। আর এই শ্রাবণ মাস ছাড়া সত্যি সারা বছর একদমই আসা হয় না। সারা বছর এলে হয়তো অন্যান্য সময় এলে হয়তো অনেকটা ফাঁকা পাওয়া যায়, কিন্তু শ্রাবণ মাস এলেই মনে হয় একটু বাবার কাছে যাই। এছাড়া আর এর বছরের মাঝখানে
हर शम्भु शम्भु शिव महादेव शम्भु हर।
ভূতনাথ বাবার কাছে জল ঢালা কমপ্লিট। তারপর আমরা মোটা বাবার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে ঠিক বাবার উল্টো দিকের রাস্তাটা দিয়ে একটুখানি হেঁটে গেলেই মোটা বাবার মন্দির। আর এই যে মোটা বাবার মন্দিরের সামনে এরা মানে একদম সাপ নিয়ে বসেছিল, ভয় পেয়েছে ছবি তুলে বলে মনে হয়।
ওরে বাবা, না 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 না।
আর এই যে দেখো সাপ নিয়ে বসে আছে, আমাদের বাড়ির সামনেই সামনেই দেখো সাপগুলো ফোন করতে পারে। এমনি একেবারে মন্দিরের ছিল তো
नीलकंठ गंगाधर आए शरणम तिहारे। ज्ञान ऐसा।
ভূতনাথ মন্দিরের মতো অত ধাক্কাধাক্কি বা মানে অত গ্যাদারিং হয়নি, সবাই খুব সুষ্ঠুভাবে পুজো দিয়েছে, বাবাকে জল ঢেলেছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ভীষণ ভালো লেগেছে। এটা আমি দুবার এখান থেকে ফিরে গেছি, আমি বাবাকে দেখতেও পাইনি আর বাবাকে জল ঢালতে তো পারিনি। এবারে ফাইনালি সাকসেসফুল হয়েছে। আর এই যে বটগাছটা বাবার মন্দিরের ওপর দিয়ে নেমেছে। যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। বেরিয়ে আমরা একটু প্রণাম করছিলাম, প্রণাম করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। পুজোটা খুব ভালো কাটলো, সোমবারটা ভীষণ ভালো কেটেছে।